যুক্তরাজ্যের শিশুদেরও ILR পেতে লাগবে দশ বছর। হোম অফিসের প্রস্তাবিত নতুন আর্নড সেটেলমেন্ট নীতির কারণে দেশটিতে বসবাসরত তিন লক্ষেরও বেশি শিশু স্থায়ী বসবাসের অধিকার বা ILR পেতে দীর্ঘ দশ বছর অপেক্ষা করতে বাধ্য হতে পারে, এমন এক উদ্বেগজনক তথ্য প্রকাশ করেছে গবেষণা সংস্থা Institute for Public Policy Research বা আইপিপিআর। সংস্থাটির বিশ্লেষণে দেখা গেছে, বর্তমানে যুক্তরাজ্যে যারা স্থায়ী বসবাসের পথে রয়েছে এমন প্রায় তেরো লাখ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে প্রায় তেইশ শতাংশই শিশু। এদের বেশিরভাগই তাদের বাবা মায়ের কর্মভিসার উপর নির্ভরশীল হয়ে দেশটিতে বসবাস করছে। সরকারের নতুন পরিকল্পনা অনুযায়ী বেশিরভাগ অভিবাসী কর্মীর জন্য স্থায়ী বসবাস পাওয়ার সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হবে। পাশাপাশি যেসব পেশায় স্নাতক ডিগ্রি প্রয়োজন হয় না, যেমন কেয়ার ওয়ার্কার, ক্লিনার বা অন্যান্য স্বল্প দক্ষতার চাকরি, সেসব ক্ষেত্রে এই সময়সীমা পনেরো বছর পর্যন্ত বাড়ানোর প্রস্তাব রয়েছে। এই প্রস্তাব কার্যকর হলে হাজার হাজার পরিবার মারাত্মক অনিশ্চয়তার মধ্যে পড়বে, কারণ অনেক অভিবাসী আগের নিয়মের ওপর ভরসা করেই যুক্তরাজ্যে এসে বসবাস শুরু করেছিলেন, চাকরি নিয়েছিলেন, সন্তানদের স্কুলে ভর্তি করেছিলেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা করেছিলেন। স্থায়ী বসবাস বা ILR একজন মানুষকে যুক্তরাজ্যে স্থায়ীভাবে থাকা, কাজ করা, পড়াশোনা করা এবং প্রয়োজনে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার অধিকার দেয়। কিন্তু নতুন নিয়মের কারণে এই অধিকার পেতে অনেকের জীবন থেকে অতিরিক্ত পাঁচ থেকে দশ বছর চলে যাবে। আইপিপিআর বলছে, যদি এই নিয়ম আগের দিনগুলোতেও প্রযোজ্য করা হয় তাহলে তা হবে অন্যায় ও অমানবিক, কারণ এতে বহু পরিবার ক্ষতিগ্রস্ত হবে যারা ইতোমধ্যেই নিয়ম মেনে বছরের পর বছর কষ্ট করে নিজেদের জীবন গড়ে তুলেছেন। এই পরিবর্তনের ফলে পরিবারগুলোর মধ্যে দীর্ঘস্থায়ী অনিশ্চয়তা তৈরি হবে, যা শিশুদের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। অনেক শিশু নিজেদের ভবিষ্যৎ নিয়ে হতাশায় ভুগবে এবং সমাজের সঙ্গে মানিয়ে নিতে সমস্যায় পড়বে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, দেরিতে সেটেলমেন্ট পাওয়ার কারণে বহু শিশু উচ্চশিক্ষায় ভর্তি হতে পারবে না। একই সঙ্গে অনেক পরিবার সরকারি সহায়তা ও সামাজিক সুরক্ষা থেকে বঞ্চিত থাকবে। ফলে স্বল্প আয়ের পরিবারগুলোর মধ্যে শিশু দারিদ্র্যের হার বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে কেয়ার ওয়ার্কার ও স্বাস্থ্য সেবার সঙ্গে যুক্ত কর্মীদের পরিবারগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সোমবার ওয়েস্টমিনস্টার হলে এক বিতর্কে লেবার এমপিরা এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। ফোকস্টন ও হাইথের এমপি টনি ভন বলেন, খেলা শুরু হওয়ার পর নিয়ম বদলালে সেটাকে আর্নড সেটেলমেন্ট বলা যায় না। পেছনের তারিখ থেকে নিয়ম প্রয়োগ করা ব্রিটিশ মূল্যবোধের বিরুদ্ধে। ইয়র্ক সেন্ট্রালের এমপি রাচেল মাস্কেল বলেন, এই নীতি যুক্তরাজ্যের দক্ষ কর্মীর সংকট আরও বাড়াবে। তিনি বলেন, এই নীতির একমাত্র জায়গা হলো ডাস্টবিন। তবে সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ বলেন, যুক্তরাজ্যে স্থায়ী বসবাস কোনো অধিকার নয়, এটি একটি বিশেষ সুযোগ। পাঁচ বছরে সেটেলমেন্ট দেওয়া খুব কম সময়, তাই এটি বাড়ানো যুক্তিযুক্ত। তিনি আরও বলেন, সরকারের প্রস্তাবিত কিছু ব্যবস্থার মাধ্যমে যোগ্যতার সময়সীমা কমানোর সুযোগও থাকবে।